জ্ঞান ব্যাপী মসজিদে বাজবে কাঁসর ঘন্টার ধ্বনি, করা যাবে আরতি পাঠ, শিবের ভজন। হিন্দুদের জন্য বিশাল সুখবর, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। দেখুন, বাবরি মসজিদের পর আরও একটা বিতর্কিত মসজিদ হচ্ছে জ্ঞান ব্যাপী মসজিদ। মন্দির নাকি মসজিদ, এই নিয়ে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে টানাটানির শেষ নেই। জ্ঞান ব্যাপী মসজিদ প্রাঙ্গণ থেকে কিসের আওয়াজ পাওয়া যাবে, কাসুর ঘন্টা নাকি আজানের, এ নিয়ে চলছে বিস্তর তর্ক বিতর্ক। হিন্দুদের দাবি এখানে শিবের বাস, অন্যদিকে মুসলিমদের দাবি এখানে পরম পূজ্য আল্লাহর বাস। তবে এত কিছু তর্ক বিতর্কের অবসান ঘটল অবশেষে। এবার রায় দিল শীর্ষ আদালত। একেবারে বড়সড় রায় ঘোষণা করা হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই পবিত্র স্থানে শুধু নামাজ পাঠই নয়, তারই সঙ্গে সকাল সন্ধ্যার নিয়ম মেনে পুজো আরতিও করা হবে। সেই সঙ্গে ধূপধুনোর গন্ধে ভরে উঠবে মসজিদের চত্বর। এরপর থেকে এখানে পুজো করার জন্য কেউ বাধা দিতে পারবে না, এমনটাই জানানো হয়েছে শীর্ষ আদালতের তরফে। বিগত কয়েক দশক ধরে মসজিদ জুড়ে ধর্মের চলছে বাগবিতণ্ডা। তবে চলতি বছরে বাগবিতণ্ডার মাত্রা দ্বিগুণ বাড়িয়ে দেয় বারাণসী আদালত। চলতি বছরের জানুয়ারি মাসে বারাণসী আদালতের তরফ থেকে মসজিদে হিন্দুদের পুজো চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। তবে এই সিদ্ধান্তে হিন্দু ধর্মের ব্যক্তিরা খুশি হলেও মুসলিম ভাইরা বিন্দু মাত্র তুষ্ট হননি। কেন তাদের মসজিদে পুজো করবেন হিন্দু সম্প্রদায়ের মানুষরা, এই নিয়ে বৃহৎ দ্বন্দ্ব সৃষ্টি হয়। এমনকি নিম্ন আদালতের এই চূড়ান্ত সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে এলাহাবাদের আদালতের দ্বারস্থ হন মুসলিমরা। কিন্তু ফেব্রুয়ারি মাসে এলাহাবাদ আদালতও এই সিদ্ধান্তকেই বহাল রাখে। একের পর এক সিদ্ধান্ত হিন্দুদের দিকে কুড়ে যাওয়ায় ক্ষুব্ধ হন তারা। তবুও হাত গুটিয়ে বসে থাকেননি মুসলিম ভাইয়েরা। তাদের দাবি নিয়ে পৌঁছে যান সুপ্রিম কোর্টের দোরগোড়ায়। তাদের দাবি, উনিশশো তিয়াত্তর সালে মসজিদের রায় মুসলিমদের পক্ষে দেওয়া হয়, এমনকি সেই সময় তারা তাদের বিরুদ্ধে সঠিক প্রমাণও দেখিয়েছিলেন। তাহলে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কেন সেই রায় পরিবর্তন ঘটছে, এমনকি কেন নতুন করে আবার সমীক্ষা চালানোর কথা উঠছে? সমস্ত দিক খতিয়ে দেখে সুপ্রিম কোর্টের রায়ের মামলা ঘোষণা করে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়াল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের তরফ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হয়। সেখানে জানানো হয়, জ্ঞান ব্যাপী মসজিদের দেহখানায় হিন্দুরা পুজো আরতি চালিয়ে যেতে পারবেন। কোনো রকমভাবেই এই মহৎ পুজো পাঠ বন্ধ করা যাবে না। তবে এই পুজো পাঠ এই জায়গার মধ্যেই সীমাবদ্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আর জানানো হয়েছে, এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে চলতি বছরের জুলাইতে। জ্ঞান ব্যাপী মসজিদে বাজবে কাঁসর ঘন্টার ধ্বনি, করা যাবে আরতি পাঠ, শিবের ভজন। হিন্দুদের জন্য বিশাল সুখবর, ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। দেখুন, বাবরি মসজিদের পর আরও একটা বিতর্কিত মসজিদ হচ্ছে জ্ঞান ব্যাপী মসজিদ। মন্দির নাকি মসজিদ, এই নিয়ে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে টানাটানির শেষ নেই। জ্ঞান ব্যাপী মসজিদ প্রাঙ্গণ থেকে কিসের আওয়াজ পাওয়া যাবে, কাসুর ঘন্টা নাকি আজানের, এ নিয়ে চলছে বিস্তর তর্ক বিতর্ক।